নমস্কার, চলে এলাম। তোমাদের বলেছিলাম অন্ধ্রপ্রদেশের আরেকটি এরকম ভয়ের ঘটনা শোনাবো, তাই আজ আবার চলে এলাম এই শিহরণ জাগানো গভীর রাতের এক ভয়ের ঘটনা তোমাদের শোনাতে এলাম। তোমাদের বন্ধু শুনবে সেই কাহিনীটা, শোনো ঘটনাটা। অন্ধ্রপ্রদেশের এই গুন্টুরেরই আরেকটি ঘটনা, গুন্টুর জেলার, গুন্টুরটা এটা অনেকেই জানো, একটা মোটামুটি একটা শহরের মতো, তার ভেতরে একটি গ্রাম আছে এই জেলার মধ্যে। এই গ্রামের মধ্যে এই ঘটনাটা ঘটেছিল আজ থেকে তিরিশ বছর আগেকার। এক জমিদার, তার নাম ছিল রুদ্র। সেই রুদ্র, সেই জমিদার তখন জমিদারি করত সেই গ্রামে। ওই গ্রামে প্রায় শদুয়েক বাড়ি ছিল। সেই বাড়ির যতগুলো গরিব পরিবার, তাদের ওপর শোষণ চালাতো। শোষণ যেমন অত্যাচার করত। সেই রুদ্রজিৎ মানে স্বভাব চরিত্র খুবই খারাপ টাইপের লোক ছিল, দুষ্ট প্রকৃতির লোক ছিল। তার স্ত্রী ছিল অন্য টাইপের, মানে খুবই ভালো মানুষ ছিল তার স্ত্রী। কিন্তু রুদ্র ছিল, নাম ছিল রুদ্র নারায়ণ। তাকে রুদ্র বলে ডাকত জমিদার, রুদ্র বলে ডাকত গ্রামের লোকেরা। সেই জন্য জমিদারের বয়স তখন পঁয়তাল্লিশ ছেচল্লিশ বয়স হবে। প্রচণ্ড হিংস্র টাইপের লোক ছিল। কারো খাজনা বাকি থাকলে সেই বাড়ি থেকে তার প্রজাদের দিয়ে সে খাজনা আদায় করে নিয়ে আসতো। নইলে তার ঘরে যদি কোনো সুন্দরী কন্যা থাকতো তাকে বাড়িতে তুলে আনতো। এবং জমিদারি বাড়ির ঠিক ভেতরে একটি অতিথিশালা ছিল, সেই অতিথিশালায় তার পেছন দিকের একটি ঘরে বন্দি করে রাখত। তার সঙ্গে রাতে তার ওপর অত্যাচার চলত সেই মেয়েটির ওপর। এরকম গ্রামের প্রত্যেকটি ঘরে এরকম একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছিল সেই পরিবারগুলো। রুদ্রকে দেখলেই গ্রামের লোকেরা ভাবত আজ না কার ক্ষতি করবে। তারা খায় না খায় তবুও কষ্ট ফষ্ট করে খাজনাটা প্রজাদের পৌঁছে দিত।
এমনই একটা খবর গেল, রুদ্র যেই জায়গায় জমিদারি প্রথা চালাতো, শাসন চালাতো, সেই গ্রামেরই একজন লোক ছিল কালাহান্ডি বলে। সেই কালাহান্ডি ছিল একজন তান্ত্রিক। সে ছিল কালা জাদু জানত, যাকে ব্ল্যাক ম্যাজিক বলা হয়। কিন্তু সে কিন্তু গ্রামের কোনো লোকের ক্ষতি করত না। গ্রামের হয়তো কালা জাদুর তারা কারো অসুখ টসুখ হলে সারিয়ে দিত। কোনো শত্রু তাকে মানে প্রতিরোধ করতে এলে তার জন্য ব্যবস্থা করে দিত। আঘাত কারো ওই দুশো পরিবারের মধ্যে কারো গায়ে হাত লাগাতে দিত না। এরকম এক একটি ঘর থেকে যখন ঘরের মেয়েরা উধাও হয়ে যাচ্ছে, আর তারপরে ওই ঠিক জঙ্গলের মধ্যে এক একদিন এক একটা মেয়ের দেহ খুঁজে পাওয়া যায়। কখনো অর্ধ মাংস খুবলে খেয়ে নিয়ে চলে গেছে, মানে ফেলে রেখে গেলে যা হয় জন্তু জানোয়ার রাতের অন্ধকারে পাহাড়ি এলাকায় খেয়ে দিয়ে ঠুকরে খেয়ে নিয়ে চলে যায়, নেকড়ে নিয়ে যায়, চিতা নিয়ে যায়, তারপর শেয়ালে খেয়ে যায়। এরকমই পাহাড়ি এলাকায় ফেলে দিয়ে আসতো তারই জমিদারি প্রজারা। হঠাৎ কালাহান্ডির কাছে খবর গেল যে একটা পরিবার তারা আশ্রয় চাইল কালাহান্ডির কাছে যে আমার মেয়েটাকে বাঁচান, হয়তো আমার মেয়েটার উপর চোখ পড়েছে, প্রজারা দুদিন ধরে আমার বাড়ির চারপাশে ঘোরাঘুরি করছে। বলছে যে কিচ্ছু ঘাবড়াতে হবে না তোমাদের, কিচ্ছু চিন্তা করতে হবে না, আমি একটা কিছু ব্যবস্থা করছি রুদ্রর। একদিন কালাহান্ডি রাত্রি নটা থেকে পুজোয় বসত, কালা জাদু করত এবং রাত্রি তিনটে পর্যন্ত পুজো করত। সেই রকমই একদিন রাত্রিবেলায় কালাহান্ডি কালা জাদুর বলে, শক্তি বলে জমিদারকে ডেকে নিয়ে এলো। মায়ার ছলে বলে তাকে ডেকে নিয়ে এলো। কালাহান্ডি তখন হোমের কাছে পুরো বসেছে। হঠাৎ জমিদার এসে তার সামনে এসে বসলো। তখন তাকে বলল, আজ তো তোর শেষ দিন। বলল যে কালাহান্ডিকে কিন্তু ভয় খেত। তখন বলছে যে আমায় যদি মারো তাহলে আমার আত্মা তোমায় শেষ করে দেবে।
জমিদারের একটা কোনো শক্তি ছিল, শয়তানের অন্য একটা শক্তিও কাজ করে। সেই জন্য কালাহান্ডি বলল, আগে তো তোকে আমি বধ করি, তুই যা এই গ্রামে যা অত্যাচার করছিস, এত মানুষের চোখের জল ফেলছিস, তোকে বাঁচিয়ে রাখা যায় না। সেই সময় কালাহান্ডি তাকে মারল, মেরে তার রক্তটাকে নিয়ে পুজো করলো, তার রক্তটা পান করলো। যখন পান করে, এইরকমই কালাহান্ডি নয় কোনো পশুকে মেরে তার রক্ত পান করে, কোনো মানুষকে মেরে তার রক্ত পান করলে সে পিশাচের রূপ ধারণ করে। কালাহান্ডি তখন সুস্থ প্রকৃতি থাকে না, পিশাচের মতো হয়ে যায়। কালাহান্ডির এটা তার হামেশাই কালাহান্ডির এই রূপটা হতো। হঠাৎ কালাহান্ডি যখন পিশাচের রূপ নিয়েছে, এদিকে তো রুদ্র মারা গেল। কালাহান্ডি তাকে মেরে ফেলল। মেরে ফেলার পর তার রক্তটাকে দিয়ে চতুর্দিকে বাঁধল, বেঁধে নিজের শরীরটাকে বাঁধল। এমন সময় কালাহান্ডি যখন পুজো শেষ হয়ে গেছে, শেষে ভোরের দিকে হঠাৎ দেখছে সেই ওই জমিদারেরই প্রেতাত্মা যখন কালাহান্ডি শুতে গেছে, ভোরের দিকে তার ঘুম আসে, শুতে গেছে, তখন দেখছে তার প্রেতাত্মা তাকে দেখা দিয়েছে, বলছে যে আজ তো তোকে কে বাঁচাবে, এখন তো তোর এখানে বাধা, তোকে কেউ বাঁধতে পারেনি, আজকে তোর মৃত্যু দিন। কালাহান্ডি ঠিক যেখানে বাড়ি ছিল তার বাড়ির ঠিক চার পাঁচখানা বাড়ির পরে একটা পরিত্যক্ত মন্দির ছিল। সেই মন্দিরটায় আগে জমিদারের বাড়িতে পুজো টুজো হতো, এখন জঙ্গলে ভগ্নস্তূপ হয়ে আছে। সেই মন্দিরের ভেতরে প্রজারা, দু তিনজন প্রজারা কালাহান্ডিকে ঘুমের ঘোরে বেঁধে নিয়ে ওইখানে ওই মন্দিরের ভেতরে নিয়ে গিয়ে নিচে গহ্বরে আরেকটি সুড়ঙ্গ রাস্তায় আরেকটি মন্দির কক্ষ আছে। সেই কক্ষে এক ভৈরবী মায়ের মূর্তি আছে। সেই ভৈরবী মায়ের মূর্তির পাশে একটা পাথরের সঙ্গে কালাহান্ডিকে বেঁধে দিল। দিয়ে ওপরে উঠে এসে ওপরের যে নিচে গহ্বরে নামার যে সিঁড়িটার মুখটা পুরো একটা বড় পাথর দিয়ে বন্ধ করে দিল।
বন্ধ করলে কি হবে? রোজই তো রাত্রি নটা থেকে রাত্রি তিনটে কালাহান্ডি সেই পিশাচের রূপ ধারণ করত। আজ বন্ধ করে রেখেছে দুশো গ্রামবাসীর ঘর। সে ও যখন দাপাচ্ছে ভেতরে, তখন গ্রামের মধ্যে রাতের অন্ধকারে যখন সবাই শুয়ে পড়েছে নিস্তব্ধতার মধ্যে, দূর থেকে একটা কুকুরের কান্নার আওয়াজ, নেকড়ের কান্নার আওয়াজ, একটা মানুষের হাসির শব্দ, আর সেই অট্ট হাসি যেন সবার ঘরগুলো এরকম করে করে দোলাচ্ছে। সবাই আতঙ্কে ভয় কাঁপছে। দুশো পরিবার, যে দুশো পরিবার তারা বাস করত ওই গ্রামটায়, ভয় কাঁপছে। ঠিক এটা প্রত্যহ রাত্রি নটা থেকে রাত তিনটে পর্যন্ত হতো। রাতে তাদের রাত হলেই নিস্তব্ধতা নেমে এলেই তাদের কিন্তু সেই সময় এই আতঙ্কটা তাদের মধ্যে ভর করত। তখন এই শব্দ, কান্নার শব্দ, অট্ট হাসি ভেসে আসতো প্রত্যেকটা পরিবারের কানে। এমনই দিনে খবর পেল তিরুমালা থেকে এক পণ্ডিত, সেও এক বড় তান্ত্রিক, এবং তান্ত্রিক সেজে অনেক তার শিষ্য তৈরি হয়েছিল, কিন্তু তার কাছে খবর গেল যে ঘন্টুর জেলায় একটি গ্রামে আজ রাতের ঘুম চলে গেছে ক রাত ধরে, কেউ ঘুমোতে পারে না। বলল কেন? বলল জানি না, আপনি যদি চান তবে ওই মানুষগুলো একটু প্রাণ ফিরে পাবে। ওরা ভোর হলে যখন আলো বেরোয় তখন ওরা একটু চোখ বোঝে। রাত নটা বাজলে নিস্তব্ধতা যখন ভরে যায়, চারদিকে অন্ধকার নেমে আসে, তখন শুরু হয় তার সেই পিশাচের দাপট। এবার সেই তিরুমালা থেকে সেই তান্ত্রিক এলেন ঘুন্টুর জেলা সেই গ্রামে। আসার পর একজন পরিবার তাকে আস্তানা দিল। যে পরিবার সেই তান্ত্রিককে আস্তানা দিল, তার বাড়িটাকে সেই সন্ধেবেলা থেকে তোলপাড় করে দিচ্ছে, বাসন ফেলে দিচ্ছে, ঘর উল্টে দিচ্ছে, খাট ফেলে দিচ্ছে। কারণ রাত তো নেমে এসছে। সে বুঝতে পেরে গেছে কালাহান্ডি তাকে জব্দ করার জন্য তার চেয়েও কেউ বড় কেউ একজন এসছে।
সেজন্য মানে তোলপাড় করে দিচ্ছে সেই পরিবারের সেই ঘরটিকে, গ্রামের ঘরটিকে। মাথার উপর থেকে চালের টালি ভেঙে দিচ্ছে। কালাহান্ডি মন্ত্র সূত্রে সেই রাতটা কোন রকমে রইল। পরের দিন সকালবেলায় সে শুনতে পেল গ্রামের লোকের কাছ থেকে, ওই কালাহান্ডি বলে যে কালা জাদু জানত, যে জাদুকরকে ওই মন্দিরের ভেতরে জমিদার, মানে মন্দিরের একদম ভেতরে গহ্বরের ভেতর চেন দিয়ে পাথরের সঙ্গে বেঁধে রেখেছিল, তারই আত্মা, তারই পিশাচের রূপ রাত্রি নটা থেকে এরকম দাপিয়ে বেড়াচ্ছে। তারই গলার, তারই হাসির শব্দ, কান্না সেইভাবে করে বেড়াচ্ছে। সে ছটফট করছে। তখন সেই তান্ত্রিক বলল, আমাকে মন্দিরটা দেখাও। যে বাড়িতে ছিল সেই বাড়ি থেকে হাত দশেক দূরে সেই পরিত্যক্ত মন্দিরটা দেখতে পেল, জঙ্গলে ঘিরে গেছে। বলল, আমাকে দু তিনটে লোক দাও, জঙ্গল আমার ঘরের মন্দিরে যাওয়ার জন্য রাস্তাটা একটু পরিষ্কার করে দিই। বিষাক্ত সাপে ভরে গেছে মন্দিরের ভেতরটায়। বলল, আমি আমার শরীরকে বেঁধে নেব, কোনো সাপ ঠাপও আমাকে কিচ্ছু করতে পারবে না। সেই তান্ত্রিক সন্ধে যখন নেমে এলো, তখন তার কিছু জিনিস নিয়ে সেই মন্দিরে প্রবেশ করবে। এমন সময় সকালে কিন্তু যারা মন্দিরটা মানে পরিষ্কার করেছিল তাদের বলেছিল, কালাহান্ডি যে বাড়িটায় থাকতো সেই বাড়িটা এখন কেমন আছে? বলল, বাড়িটা ভেঙে ধ্বংস ধ্বংসস্তূপ হয়ে আছে। বলছে, আপনারা যান, গিয়ে দেখুন ওই বাড়িতে কালাহান্ডির কোনো বস্ত্র পড়ে আছে নাকি। যারা জঙ্গল পরিষ্কার করেছিল তারা গিয়ে কালাহান্ডির বাড়িতে গিয়ে একটা কালাহান্ডি, একটা হাল আলকাত্তা টাইপের একটা কালো পোশাক পরত, সেই পোশাকের এক টুকরো কাপড় কেটে নিয়ে এলো সেই তান্ত্রিকের জন্য, সেই বস্ত্র থেকে। সেটা দেওয়ার পর সেই তান্ত্রিক মন্দিরের ভেতর পৌঁছল। পৌঁছানোর সঙ্গে সঙ্গে মন্দিরের ভেতর থেকে সেই হাসির আওয়াজ আর চিৎকার শুনতে পাচ্ছে, কান্না ভেসে আসছে। এমন সময় কান পাতল, কান পাততে শুনছে পাথরটার ভেতর থেকে কান্নার আওয়াজ। তখন সেই তান্ত্রিক ওই বড় পাথরটাকে ঠেলে ঠেলে সরালো। সরানোর পর দেখছে একটা নিচে একটা সিঁড়ি নেমে গেছে গহ্বরে, মন্দিরের ভেতর দিয়ে। সেই নিচে আস্তে আস্তে নেমে গেল, হাতে একটি হারিকেন নিয়ে। গিয়ে দেখছি হারিকেনের আলোতে একটু ভৈরবী মায়ের মূর্তি, তার পাশে একটি বড় পাথর লোহার চেন দিয়ে বাঁধা। সেইখানে বসে যখন পুজোয় বসেছে, তখন সেই পিশাচের দাপট, কালাহান্ডির দাপট। তখন বলছে, তুই এখান থেকে যাবি কিভাবে? বলছে, আমাকে আমার ঘরে কোণে একটা কলসির মধ্যে কিছুটা সিঁদুর আছে, কিছুটা লেবু আছে, কটা লেবু, তার মধ্যে একটা পুতুল রাখা আছে, কতগুলো পিন ফোটানো, সেই হাঁড়িটা শুদ্ধ ঢাকা দেওয়া অবস্থায় নিয়ে আসতে হবে আমার কাছে। এবং সেই হাঁড়িটাকে নিয়ে এখানে যেখানে শ্মশান আছে সেই শ্মশানে নিয়ে গিয়ে হাঁড়িটাকে জ্বালিয়ে দিতে হবে। যখন শ্মশানে কোনো মরা পুড়বে, তাহলেই আমি একমাত্র মুক্তি পাব, নইলে আমি কাউকে বাঁচতে দেব না। আমাকে যেভাবে জমিদার মেরেছে, আমি সেইভাবে সমস্ত লোকের রক্ত খেয়ে যাব। বলছে, তোকে এক্ষুনি শান্ত হতে হবে, ঠান্ডা হতে হবে। সেই তান্ত্রিকের কথায় মন্ত্র বলে সেই কালাহান্ডি জাদুকর আস্তে আস্তে একটুখানি চুপ হলো। সেই দাপট করে বেড়াচ্ছিল ঘরের মধ্যে। তারপর কাউকে দিয়ে একজন ওই মন্দিরের বাইরে দাঁড়িয়েছিল, তাকে ডাক করালো। তাকে ডাক করিয়ে তাকে বলল, ওর বাড়িতে যাও, গিয়ে একটা কলসি আছে, কলসিটা ছট করে নিয়ে আসো, ঘরের এক কোণে রাখা আছে, কলসিটা খুলবে না, তার মধ্যে ওর কিছু জিনিস রাখা আছে, খুললে কিন্তু তোমাদের মৃত্যু হতে পারে। তাই যারা আনতে গেছিল দু তিনজন, তারা চাট করে ওই ঢাকা দেওয়া অবস্থায় এনে ওই তান্ত্রিককে দিল। তান্ত্রিক সেইটাকে নিয়ে কালাহান্ডিকে বাঁধল, বেঁধে ওর মধ্যে পুজো করে নিয়ে চলে গেল সোজা ওদের বাড়ি থেকে, যেখানে মন্দির থেকে কিছুটা রাস্তা দূরে, যেখানে মানে পাহাড়ের নিচ এতে যেখানে মানুষদের দাহ করা হয়, একটি জঙ্গল থেকে একটি নদী একটু পাশে, সেইখানে দেখছিল একটি দাহ হচ্ছে একটি কোনো মানুষের দেহ। ওই অবস্থায় সেই হাঁড়িটাকে সেই চিতার উপরে বসিয়ে দিল তান্ত্রিক। বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সেই চিতার ভেতর থেকে বিকট অট্ট হাসি, আর সেই চিতাটার উপরেই হাঁড়িটা ফেটে গেল। আর পুতুলটার ভেতরে যখন পুতুলটা জ্বলছে, আর সেই কান্নার শব্দ চতুর্দিকে আস্তে আস্তে ভেসে যাচ্ছে।
এরপর রাত থেকে আর কোনোদিনই ওই গুন্টুর জেলায়, ওই গ্রামটায় দুশো পরিবার নিশ্চিন্তে ঘুমিয়েছে। আর এরকম পিশাচের দাপট কোনোদিন তাদের শুনতে হয়নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো না কোনো গ্রাম বাংলার এরকম কোনো ঘটনা, কোনো কাহিনী আপনাদের কাছে নিয়ে আসবো।